জয় গুরু, সুপ্রভাত, Hariomm. ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী দ্বাবিংশ খণ্ড। Shanti Chai. দূর দূরান্তর হইতে হাতছানি দিয়া তোমাকে শত শত অজ্ঞাতপূর্ব মানব মানবী ডাকিতেছে। তাহারা মোহের পাশ হইতে মুক্ত হইতে চাহে। ভোগ তাহারা অনেক করিয়াছে, কিন্তু দেখিয়াছে ভোগে তৃপ্তি নাই। তাহারা প্রকৃত তৃপ্তির আস্বাদন পাইয়া ধন্য হইতে চাহে। তাহারা সাধু সন্তদের অলৌকিক শক্তির ম্যাজিক দেখিতে চাহে না, কারণ তাহাদের নিজেদের মধ্যেই বহুজন জগৎবাসীকে কত আশ্চর্য আশ্চর্য ম্যাজিক দেখাইয়া বোকা বানাইয়া দিয়াছে, কিন্তু তাহাতে লাভ কিছু হয় নাই। তাহারা শান্তি চাহে। তোমরা প্রত্যেকে সাধন করিয়া প্রকৃত শান্তির অধিকারী হও এবং নিঃশেষে নিজেদের প্রাপ্ত সম্পদ জগৎবাসীকে অকাতরে বিলাইয়া দিয়া মানব জীবন ধন্য করো। Hariomm.